সকল দেশের সরকার প্রধানরাই তাদের সঙ্গীকে নিয়ে মিডিয়ার সামনে আসে। রাজনৈতিক সভা সমাবেশেও স্ত্রী প্রধানমন্ত্রী হলে স্বামীকে নিয়ে যান, স্বামী হলে স্ত্রীকে সাথে নেন। শুধু এক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন বাংলাদেশের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা কখনো তার স্বামী ওয়াজেদ মিয়াকে নিয়ে মিডিয়ার সামনে আসতেন না। দলীয় কোনো প্রোগ্রামে তো ওয়াজেদ মিয়াকে দেখাই যেত না। পারিবারিক ক্ষেত্রেও তাকে কোণঠাসা করে রেখেছিল শেখ হাসিনা। নিজের মৃত্যুর শেষ দিনগুলো ওয়াজেদ মিয়া বেশ অনাদরে ও অবহেলায় কাটিয়েছেন। ওয়াজেদ মিয়াকে হাসপাতালে দেখতে গেলেও সেখান থেকে দ্রুত চলে এসেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার সম্পর্কের এই শীতলতা নিয়ে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারে কাটিয়েছেন। শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তার মহাখালীর ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভেতরে রেস্ট হাউসে। দুজন দুজনের সাথে দিনে রাতে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, মুখোমুখিও হতেন না। অথচ অতীতে অর্থাৎ বিয়ের সময় বিষয়টা এমন ছিল না। লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইম্পেরিয়াল কলেজে ওয়াজেদ মিয়ার পিএইচডি শেষ হয় 1967 সালের আগস্ট মাসে। সে বছর সেপ্টেম্বরে তিনি ঢাকায় ফিরে আসেন এবং ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তার পদে যোগ দেন আণবিক শক্তি কেন্দ্রে। কিছুদিন পরে রংপুরের আওয়ামী লীগ নেতা মতিউর রহমান তার গুলশানের বাসায় তাকে ডেকে নিয়ে বিয়ের ব্যাপারে কথা বলেন। জানতে চান অতি তাড়াতাড়ি তিনি বিয়ে করবেন কিনা। ওয়াজেদ মিয়া বলেন, 3 মাসের মধ্যে বিয়ে করতে চাই। মতিউর রহমান জানতে চান কেমন পাত্রী তার পছন্দ। ওয়াজেদ মিয়া বলেন, কোটিপতির কন্যা কিংবা আপস্টার্ট মেয়ে হলে চলবে না, মেয়েকে অবশ্যই সুরুচি সম্পন্ন, অমায়িক ও সদাচার স্বভাবের হতে হবে। এর 10 দিন পর মতিউর রহমান আবার তাকে বাসায় ডেকে নেন। জিজ্ঞেস করেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছ? আমার মনে হয় ওর সঙ্গে তোমাকে খুব মানাবে। ওয়াজেদ মিয়া বলেন, সে কি করে সম্ভব? শেখ সাহেবকে তো আমি ভাই বলে ডাকি। মতিউর রহমান বলেন, সেটা রাজনৈতিক সম্পর্ক। দুদিন পর সন্ধ্যায় মতিউর রহমানের বাসায় আসেন বেগম মুজিব, শেখ কামাল, শেখ শহীদ ও একজন মুরব্বী। এর অল্প কিছুক্ষণ পরে হাসিনা সেখানে আসেন। তাকে ওয়াজেদ মিয়া জিজ্ঞাসা করেন, তুমি হাসিনা না? হাসিনা বলেন, হ্যাঁ আমি হাসিনা। তারপর সেখান থেকে চলে যান। এরপর বিয়ের প্রস্তাবে ওয়াজেদ মিয়া সম্মতি জানান। বেগম মুজিব জানান, বিষয়টি নিয়ে তিনি জেল গেটে শেখ সাহেবের সঙ্গে আলাপ করেছেন। তিনি ওই দিনে চূড়ান্ত সিদ্ধান্তের কথা বিশেষভাবে বলেছেন। তার পরামর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিনই বিয়ের কথা পাকা করতে সম্মত হন ওয়াজেদ মিয়া। এরপর হাসিনার হাতে আংটি পরিয়ে দেন তিনি। ওই আংটি সেদিন দুপুরে বায়তুল মোকাররম থেকে কিনেছিলেন ওয়াজেদ মিয়া। পরিয়ে দেওয়ার সময় দেখা যায় আংটিটি হাসিনার আঙুলের মাপের চেয়ে বেশ বড়। এরপর ওয়াজেদ মিয়ার আঙুলে আংটি পরিয়ে দিয়ে দোয়া করেন বেগম মুজিব। বঙ্গবন্ধুর জামাতা এবং প্রধানমন্ত্রীর স্বামী হওয়া সত্ত্বেও ডক্টর ওয়াজেদ মিয়াকে কখনোই ক্ষমতার কাছাকাছি দেখা যায়নি। বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য হয়েও রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রবিন্দুর সবচেয়ে কাছাকাছি থেকেও কোনোদিন তিনি ক্ষমতা চর্চার আগ্রহী হননি। ক্ষমতার উত্তাপের বিপরীতে তিনি ছিলেন স্থির, অচঞ্চল, নিভৃতচারী ও নিষ্কলুষ একজন। নিজের মেধা, শ্রম ও যোগ্যতায় তিনি ক্রমে ক্রমে হয়ে উঠেছেন সত্যিকারের আত্মমর্যাদা সম্পন্ন মানুষের প্রতিচ্ছবি। সময়টা 1967 সাল। আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন ঢাকা কেন্দ্রীয় কারাগারের অন্তরে। 6 দফা আন্দোলনের কারণে গোটা দেশে তখন বিরাজ করছে ভীতিকর পরিস্থিতি। এরকম পরিস্থিতিতে 17 নভেম্বর পবিত্র শবে বরাতের রাতে বাবা শেখ মুজিবুর রহমানের পছন্দের পাত্র সাবেক ছাত্রলীগ নেতা মেধাবী পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শেখ হাসিনা। বিরূপ রাজনৈতিক পরিস্থিতি ও বাবা শেখ মুজিব জেলে থাকায় তাদের বিয়ের আয়োজনটি ছিল খুব সাদামাটা। বিয়ের পরদিন জেলগেটে ওয়াজেদ হাসিনা নবদম্পতিকে দোয়া করেন বঙ্গবন্ধু। নতুন জামাইকে সে সময় একটি রোলেক্স ঘড়ি উপহার দেন। এই উপহার আজীবন সযত্নে রেখেছিলেন ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়া। 1971 সালে এদেশের স্বাধীনতা সংগ্রাম এবং এর আগের পরের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে তার উপস্থিতি ছিল।
বঙ্গবন্ধু ডক্টর ওয়াজেদ মিয়াকে বিজ্ঞানী হিসেবেই তাকে দেখতে চেয়েছেন। রাজনীতিতে তাকে কখনোই জড়ানোর চেষ্টা করেননি। ডক্টর ওয়াজেদ মিয়া 1975 সালের 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যাকাণ্ডের পর দীর্ঘ 7 বছর নির্বাসিত জীবন কাটান। 40 বছরের বিবাহিত জীবনে ডক্টর এম এ ওয়াজেদের বিভিন্ন পর্যায়ে তিনি তার পরিবারের পাশে থেকে ধৈর্য, সাহস ও সেবার পরিচয় দিয়ে পরিস্থিতি মোকাবেলা করেছেন, যা অসাধারণ। 1975 সালের 9 আগস্ট পশ্চিম জার্মানিতে বাংলাদেশের রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরীর বিশেষ আমন্ত্রণে পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া শেখ হাসিনা, শেখ রেহানা সহ তার ছেলে জয় ও মেয়ে পুতুলকে নিয়ে জার্মানির রাজধানী বন সফর করেন। 1975 সালের 12 মার্চ থেকে 24 আগস্ট পর্যন্ত তিনি তৎকালীন পশ্চিম জার্মানির কার্লসরুয়ে শহরের আনুমানিক গবেষণা কেন্দ্রে আণবিক রিয়েক্টর বিজ্ঞানে উচ্চতর প্রশিক্ষণ লাভ করেন। 1975 সালের 1 অক্টোবর থেকে 1982 সালের ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ভারতের আণবিক শক্তির দিল্লির ল্যাবরেটরিতে গবেষণায় নিয়োজিত ছিলেন। 1975 সালের 15 আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় ডক্টর ওয়াজেদ মিয়া জার্মানিতে ছিলেন। তার সঙ্গে বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা থাকায় প্রাণে বেঁচে যান। 1975 সালের 3 অক্টোবর পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া ভারতীয় আণবিক শক্তি কমিশনের অধীনে আণবিক খনিজ বিভাগে দিল্লি কেন্দ্রে যোগদান করেন। 1976 সালের 1 অক্টোবর সাময়িক ও দৈনিক ভিত্তিতে ভারতীয় আণবিক শক্তি কমিশন থেকে পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার জন্য একটি পোস্ট ডক্টরাল ফেলোশিপের বন্দোবস্ত করা হয়। ওই ফেলোশিপের শর্তানুসারে বাসা ও অফিসে যাতায়াতের সুবিধাদির অতিরিক্ত দৈনিক ভাতা প্রদান করা হতো 62 রুপি 50 পয়সা মাত্র। 1977-এর গোড়ার দিকে ভারতের প্রধানমন্ত্রী শ্রী মোরারজি দেশাই ক্ষমতায় আসার পর 1978 সালে পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পরিবারের উপর বিভিন্ন ধরনের চাপ ও হয়রানিমূলক কার্যক্রম শুরু হয়। এরই প্রেক্ষিতে 1981 সালের 17 মে পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া আওয়ামী লীগ নেতা আব্দুস সামাদ আজাদ, এম কোরবান আলী ও মেয়ে পুতুল সহ শেখ হাসিনাকে ঢাকা পাঠান। 1975 সালের 1 অক্টোবর থেকে শুরু করে 1982 সাল পর্যন্ত ভারতের আণবিক শক্তি কমিশনের দিল্লির ল্যাবরেটরিতে গবেষণায় নিয়োজিত ছিলেন ডক্টর ওয়াজেদ মিয়া। 1992 সালের 5 জুন পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া স্ত্রী শেখ হাসিনা ও পুত্র জয়কে নিয়ে সৌদি যান সেদেশের বাদশার অতিথি হিসেবে। এরপর 9 জুন পবিত্র হজ ব্রত পালন করেন। জ্ঞানতাপস ডক্টর এম এ ওয়াজেদ মিয়া বঙ্গবন্ধু শিক্ষা গবেষণা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। 1985 থেকে 1988 সাল পর্যন্ত 4 বছর তিনি বাংলাদেশের পদার্থবিজ্ঞান সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। 1997 সালে 2 বছর মেয়াদের জন্য ও বিজ্ঞান সমিতির সভাপতি নির্বাচিত হয়েছিলেন। 1989 সাল থেকে 1993 সাল পর্যন্ত পরপর তিনটি মেয়াদকালের জন্য তিনি বাংলাদেশ বিজ্ঞানী ও বিজ্ঞানজীবী সমিতির সভাপতি নির্বাচিত হন। ডক্টর ওয়াজেদ মিয়া আণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান হিসেবে 1999 সালে অবসর নেন। 2009 সালের 9 মে ঢাকার স্কয়ার হাসপাতালে 67 বছর বয়সে তার মৃত্যু হয়। বিজ্ঞান নিয়ে অনেক স্বপ্ন দেখতেন ওয়াজেদ। প্রথিতযশা পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার স্বপ্ন ছিল বাংলাদেশের রূপপুরে একটি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপিত হবে। তিনি স্বপ্ন দেখতেন বিশ্বমাঝে বাংলাদেশ বিজ্ঞানে সমৃদ্ধ একটি দেশ হিসাবে পরিচিতি পাবে। সে স্বপ্ন বাস্তবায়নে তার নিরলস পরিশ্রম অব্যাহত রেখেছিলেন আমৃত্যু। তার স্বপ্ন পূরণের লক্ষ্য সামনে রেখে 16 ফেব্রুয়ারি 2010 তারিখে প্রতিষ্ঠিত হয় doctor M A Wazed Miah Memorial Foundation. তবে জীবদ্দশার শেষ দিকে শেখ হাসিনার সঙ্গে তার দূরত্বটা রহস্য হিসেবেই থেকে গেছে। এখানে অনেকে আওয়ামী লীগ নেতা মৃণাল কান্তি দাসের অতীত যোগসাজশকে দায়ী করেন।